হ্যালো গাইজ, কি অবস্থা সবার? তোমাদের জন্য আবারও তৃতীয় চোখ পার্ট আঠারো নিয়ে চলে আসছি। তো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। রাতের আকাশ যেন অশুভ কোনো বার্তা বহন করে চলেছে। চারদিকে নিস্তব্ধতা, আর সেই নিস্তব্ধতার বুক চিরে মাঝে মাঝে ভেসে আসছে শকুনের কর্কশটা। লুসিফারের প্রাসাদ এখন এক অদ্ভুত অন্ধকারে ঘেরা, যেন সে নিজেই ছায়ার মধ্যে হারিয়ে গেছে। রাজকুমার গালিব দাঁড়িয়ে আছে প্রাসাদের বিশাল দরজার সামনে। তার চারপাশে দাঁড়িয়ে আফরিন, জিহাদ, রায়মা এবং রাজা তাবরিজ। তাদের সবার মুখেই কঠিন সংকল্প। কিন্তু এই মুহূর্তে তাদের মধ্যে সবচেয়ে বেশি শান্ত যে মানুষটি, তিনি হলেন তাবরিজ। তাবরিজ বললেন, এই যুদ্ধ আর শুধু লুসিফারকে হারানোর নয়, এটা আলোকে বাঁচানোর যুদ্ধ। আজ তুই নিজেকে হারালে ভবিষ্যতের কোনো আলো আর জ্বলবে না। মনে রাখিস, তোর হাতে আছে তৃতীয় চোখ। সেটি এখন আর অস্ত্র নয়, এটি তোর হৃদয়ের প্রতিচ্ছবি। গালিব চোখ বন্ধ করে নিজের হৃদয়ে হাত রাখল। তৃতীয় চোখের স্পর্শে সে অনুভব করল এক অনির্বচনীয় উষ্ণতা। সেই উষ্ণতা যেন তাকে সাহস আর ভালোবাসায় পূর্ণ করে তুলল। আফরিন ধীরে এসে গালিবের পাশে দাঁড়াল। তার চোখে জল, কিন্তু ঠোঁটে এক দীর্ঘ হাসি। তুমি একা নও গালিব, আমি আছি। আলো কখনো ছায়ার ভয় পায় না। গালিব আফরিনের হাত ধরল, বলল, তুমি আমার শক্তি। এই যুদ্ধে তুমি না থাকলে আমি হয়তো আর চলতে পারতাম না। তাদের চারপাশে তখন শুরু হয়ে গেছে অন্ধকার শক্তির চলাচল। হাবিদ্রা এবং সেই ভণ্ড হুজুর আবার একত্র হয়েছে। এইবার তারা এসেছে অনেক শক্তিশালী হয়ে, পেছনে ছায়ার সেনাবাহিনী নিয়ে। হাবিদ্রা দূর থেকে হাঁটতে হাঁটতে এগিয়ে এলো। তার গায়ে ছিল এক ভয়ঙ্কর কালো পোশাক, যেটা নিজের মধ্যেই যেন অন্ধকার শুষে নিচ্ছিল। সে বলল, তোমরা সত্যিই ভাবলে এই খেলাটা শেষ হয়ে গেছে? ছায়া কখনো মরে না। আলো নিভে গেলেই আবার আমরা রাজত্ব করি। তাবরিজ তৃতীয় চোখ উঁচিয়ে বললেন, তুমি ভুল করছো হাবিদ্রা। এইবার আলো নিভবে না, কারণ আজকের যুদ্ধ কোনো সাধারণ যুদ্ধ নয়। এটা প্রেম আর আলোয় জন্ম নেয়া শক্তির যুদ্ধ। গালিব তৃতীয় চোখ হাতে নিয়ে এগিয়ে গেল। তার পেছনে আফরিন, রাইমা ও জিহাদ। ছায়ার সেনাবাহিনী তাদের ঘিরে ফেলেছে। আকাশ যেন হঠাৎ থমকে দাঁড়াল। এক প্রচণ্ড বজ্রপাত চারদিক কাঁপিয়ে দিল। ছায়ার সেনাবাহিনী তাদের কালো পোশাকে নিঃশব্দে চারপাশ ঘিরে ধরেছে। সেই পোশাকগুলো যেন রাতের অন্ধকারকে পোক্ত করে তোলে। হাবিদ্রা সামনের সারিতে দাঁড়িয়ে, তার চোখ জ্বলছে বিদ্বেষে। রাজকুমার গালিব তৃতীয় চোখ হাতে নিয়ে এক পা এগিয়ে গেল। তোমরা আলোকে অস্বীকার করো, কিন্তু জানো না আলো কিভাবে অন্ধকারকে জন্ম দেয়। আলো না থাকলে ছায়া কোথা থেকে আসবে? হাবিদ্রা জোরে হেসে উঠল। সেই হাসিতে ছিল বিদ্রুপ, পাগলামি আর এক অদ্ভুত অশুভ ছায়া। তুই এখনো ভাবিস প্রেমে শক্তি আছে, আলোয় ভবিষ্যৎ আছে? তোদের আলো তো কেবলই একটা গল্প, আর আমি এসেছি গল্পের শেষ পাতায় ছুরি চালাতে। আফরিন সামনে এগিয়ে এসে বলল, আমরা কোনো গল্প নেই হাবিদ্রা, আমরা বাস্তব। আমাদের হৃদয় দিয়ে গড়া এই পথ তুমি কাঁপাতে পারবে না। সেই মুহূর্তে আকাশ থেকে পড়ল আগুনের স্ফুলিঙ্গ। ছায়ার সেনারা ছুটে এলো সামনে। শুরু হলো এক ভয়ঙ্কর সংঘর্ষ। তাবরিজের হাতে থাকা প্রাচীন ঢাল থেকে ছড়িয়ে পড়ছে সোনালি রশ্মি। রায়মা তার জাদুকাঠি তুলে নিল। সে উচ্চারণ করল এক পূর্ণ মন্ত্র, জান্নাতুল লাইল রুহুল কাসর আইন উন্নুর। সেই মন্ত্রে চারদিক আলোয় ভরে উঠল। কিন্তু ছায়ারা সহজে পিছু হঠার নয়। তারা তাদের ছায়ার তীর ছুড়ে দিচ্ছে, প্রতিটি তীর যেন এক একটি স্মৃতি মুছে দেয়। জিহাদ একজন ছায়া সেনার সাথে হাতাহাতিতে লিপ্ত।
তার শরীর থেকে আলো নিঃসৃত হচ্ছে, সে যেন আলো দিয়ে লড়ছে। এদিকে গালিব আর হাবিদ্রার মুখোমুখি অবস্থান, দুই শক্তির সংঘর্ষ। হাবিদ্রা বলল, তোর হৃদয় তো এখনও প্রেমে মোহিত, আর আমি এখন প্রেমকে ধ্বংস করে ফেলা এক যন্ত্র। দেখা যাক কে জেতে। গালিব চোখ বন্ধ করল। সে যেন হৃদয়ের মধ্যে খুঁজে পেল সেই প্রাচীন বন্ধন, যেটা শুধু আফরিন নয়, বরং লুসিফার, তাবরিজ, এমনকি রায়মার সাথেও জড়িত। সে তৃতীয় চোখ তুলে বলল, এই অস্ত্র আমার নয়, এটা আমাদের প্রেম, বিশ্বাস আর আত্মত্যাগের প্রতীক। আফরিন তার পাশে এসে দাঁড়াল। দুজনের চোখে তখন একই রকম আগুন। তারা একসাথে ছুড়ে দিল আলোয় ভরা তরঙ্গ। সেই আলো ছায়াদের ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল। অনেক ছায়া তখন আর উঠে দাঁড়াতে পারল না। কিন্তু হাবিদ্রা সহজে হার মানার নয়। সে উচ্চারণ করল এক নিষিদ্ধ মন্ত্র, হাজরাতুল জিন্ন কাসিফা তানাজিল। প্রচণ্ড বিস্ফোরণে চারপাশ কেঁপে উঠল, মাটি ফেটে গেল। সেই হাত ছিল এতটাই বিশাল যেন পাহাড়ও কাঁপে। তাবরিজ চোখ মেলে চিৎকার করে উঠলেন, এটা তো রক্তজিনদের প্রাচীন সম্রাট মালিক কাসার। সবাই হতবাক। এতদিন ধরে যাকে কেবল কাহিনীতে বলা হতো, সে সত্যিই জেগে উঠেছে। জমিন কাঁপছে, আকাশে আগুন। গালিব সামনে ছুটে যাচ্ছে, তার হাতে তৃতীয় চোখ এখন আর শুধু অস্ত্র নয়, এক জীবন্ত সত্তা। তরজালটি আলো ছড়াচ্ছে, যেন প্রতিটি কণিকায় অতীত আর ভবিষ্যতের ইঙ্গিত জড়িয়ে আছে। তাবরিজ চিৎকার করে বললে, ওই তরজাল এখন নিজের রূপ নিয়েছে। গালিব, তুমি ওকে কেবল অস্ত্র মনে করো না, ও তোমার হৃদয়, তোমার হৃদয়। আফরিন রায়মার পাশে দাঁড়িয়ে কাপা কণ্ঠে বলল, তুমি কি দেখছ রায়মা? এটা কোনো সাধারণ যুদ্ধ নয়, এটা আমাদের সত্তা রক্ষার জন্য সংগ্রাম। রায়মা মাথা নাড়ল, তার চোখে জল, কিন্তু সেই জল ভয়ের নয়, ভালোবাসার। আমরা অনেক কিছু হারিয়েছি আফরিন, এবার জেতার সময়। আকাশে মালিক কাসারের কালো ছায়া ঘন হয়ে উঠছে, তার চারপাশে কালো কুয়াশা যেন বাতাস গিলে নিচ্ছে। সে চিৎকার করে উঠল, আমি সেই অন্ধকার যা আলোকে জন্ম দেয়, আমি সেই মৃত্যু যা প্রেমকে ভয় দেখায়। গালিব থেমে গেল এক মুহূর্তের জন্য, তার চোখে তীব্র জ্বালা। সে তৃতীয় চোখ মাটিতে গেঁথে বসল। তার চারপাশে এক অদৃশ্য বলয় তৈরি হল। রক্ত, স্মৃতি আর প্রেম সব মিলিয়ে এক অদ্ভুত শক্তি। তুই অন্ধকার ঠিকই, কিন্তু আমি তোর জন্মদাতা আলোর উত্তরাধিকারী, গালিব বলল। তার চারপাশে আলো গাদ হতে লাগল। সে মনে মনে আফরিনের চোখ, রায়মার হাতের স্পর্শ, তাবরিজের হাসি আর হিমালয়ার নীরবতা সবকিছুর প্রতিচ্ছবি দেখতে পেল। এদিকে হাবিদ্রা তীরের বৃষ্টি নামিয়ে দিল। ছায়ার সেনারা আবার ঘিরে ফেলেছে সবাইকে, কিন্তু এবার সবাই প্রস্তুত। জিহাদ সামনে এসে বলল, আমি সেই আলো যা নিজেকে হারিয়েও নিজেকে খুঁজে পায়। সে এক তীব্র ধাক্কায় ছায়াদের একাংশ ছিটকে দিল দূরে। তাবরিজ তার ঢাল নিয়ে তাঁবু গড়ে তুলল। রায়মা জাদুকাঠি তুলে আলনুর আল্লাহ মন্ত্র উচ্চারণ করল। এক বিশাল প্রাচীর সৃষ্টি হল চারপাশে। গালিব মালিক কাসারের দিকে এগিয়ে গেল। তার চোখ তৃতীয় চোখে পরিণত হয়েছে। তা আর মাংসপিণ্ড নয়, তা এক চিরন্তন চক্ষু যা অন্ধকারের উৎস দেখতে পায়। তুই কে? কেন এই রক্তচক্ষু? গালিব জিজ্ঞেস করল। মালিক কাসার গর্জে উঠল, আমি সেই যন্ত্রণার ফল যাকে তোমাদের বংশ যুগ যুগ ধরে লুকিয়ে রেখেছে। আমি সেই প্রেমহীনতার প্রতীক যা তোমাদের ঐশ্বর্য ছিনিয়ে নিতে এসেছে। তাহলে এসো, গালিব বলল, আমার ভালোবাসা দিয়ে তোকে ছায়া থেকে আলো বানিয়ে দিই। সেই মুহূর্তে বজ্রপাত নামল। যুদ্ধ শুরু হল আবার। হাবিদ্রা এবার রায়মার দিকে ধেয়ে এলো, কিন্তু রায়মা সহজে ভাঙার নয়। সে উচ্চারণ করল এক নতুন মন্ত্র, তালাসিম নুরি, খালিস রুহ। হাবিদ্রা থেমে গেল, তার চোখে জল। হঠাৎ তার মুখ থেকে বের হল এক দীর্ঘশ্বাস। আমি তো একদিন রায়মাই ছিলাম, জানো, বলল সে। রায়মা কেঁপে উঠল। তুমি কি বলতে চাও? হ্যাঁ, আমি সেই রূপ যে আলোর খোঁজে ছায়ায় হারিয়ে গিয়েছিলাম। মুহূর্তের জন্য সব স্তব্ধ। ছায়া থেমে গেল। হাবিদ্রার চোখে পড়ে আফরিনের মুখ, গালিবের শৈশব, রায়মার কষ্ট, সব একসাথে। এদিকে গালিব মালিক কাসারের বুকে তৃতীয় চোখ বসিয়ে দিল। একটা কান্নার শব্দ হল, যেন কেউ দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমরা জিতেছ, কিন্তু আমি সব হারিয়ে ফেলেছি। মালিক কাসার ধীরে ধীরে মাটিতে বিলীন হয়ে গেল। আকাশে আলো ছড়াল, চারপাশে ছায়ারা পড়ে রইল নিশ্চল। আফরিন ছুটে এসে গালিবকে জড়িয়ে ধরল। তুমি পেরেছ। গালিব চুপ করে তার কপালে চুমু খেয়ে বলল, তুমি না থাকলে পারতাম না। রায়মা পাশে এসে বলল, এই গল্পটা এখানেই শেষ নয়, এখন আমাদের নতুন শুরু করতে হবে। তাবরিজ উঠে বললেন, আমরা হয়তো একটা যুদ্ধ জিতেছি, কিন্তু সময়ে এখনও বন্ধুর। আসল যুদ্ধ হল নিজের ভেতরের ছায়ার সাথে। তখনই হাবিদ্রা উঠে দাঁড়াল, চোখে জল, গলায় কাঁপুনি। আমি যদি ফিরে যেতে চাই। গালিব এগিয়ে গিয়ে তার কাঁধে হাত রাখল। তাহলে এসো, কারণ সব ছায়ার গভীরেও এক বিন্দু আলো থাকে। গালিব পিছু হটল। সে বলল, আমি জানি আমার হৃদয়ে তৃতীয় চোখ খুলেছে, আর এই চোখ এখন সত্যকে দেখে। আকাশ ফেটে আলোর ঝর্ণা নেমে এলো। গালিবের তৃতীয় চোখ তখন রূপ নিল এক অদ্ভুত তরজালে। সেই তরজাল থেকে বের হল স্বর্ণালী শিখা। গালিব এক লাফে মালিক কাসারের দিকে ধেয়ে গেল। সবকিছু থেমে গেছে, পৃথিবী থেমে গেছে। আকাশে প্রতিফলিত হওয়া আলো যেন যুগ যুগ ধরে সেই ছায়া যুদ্ধের প্রতিচ্ছবি। গালিব, আফরিন, রায়মা, তাবরিজ, হাবিদ্রা সবাই একসাথে দাঁড়িয়ে আছে, পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধের পর এক নতুন জীবনের জন্য প্রস্তুত। মালিক কাসারের মৃত্যু পুরো প্রকৃতির ওপর প্রভাব ফেলেছে। অদ্ভুত শান্তি ও দমে যাওয়া অবস্থা। কিন্তু পৃথিবীর প্রকৃতির নিস্তব্ধতা এমন যে যেন সামনে একটা আগুনের ঝড় অপেক্ষা করছে, শুধু সময়ের অপেক্ষা। হাবিদ্রা দাঁড়িয়ে থাকল। তার চোখের দিকে তাকিয়ে গালিব জানতে চাইল, তুমি কি ফিরে যেতে চাও হাবিদ্রা? হাবিদ্রার চোখে কষ্ট, অভিমান আর অনুশোচনা মিশ্রিত ছিল। এক সময় যে ছিল অন্ধকারের দেবী, আজ সে কি তার পথ হারিয়ে ফেলেছে? সে একটা দীর্ঘশ্বাস ফেলল। কখনো কখনো নিজের ছায়ার মধ্যে হারিয়ে যাওয়া সবচেয়ে বড় শাস্তি। আমি জানি আমি যা করেছি তা ক্ষমা করা যাবে না। আমি কি আবার আলোর পথে ফিরে আসতে পারব? গালিব ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে বলল, তোমার মধ্যে যে আলো ছিল তা এখনও মুছে যায়নি। তোমার নিজের পছন্দের ওপর নির্ভর করছে, তুমি আবার নিজের পথ খুঁজে নিতে পারো। তাবরিজ পাশে এসে দাঁড়িয়ে বললেন, একদিন সবাই আমাদের ভুল বুঝেছিল, কিন্তু আজ আমরা জানি আমাদের অস্তিত্বের মূল হল একে অপরের ভালোবাসা। হাবিদ্রা মাথা নিচু করে কিছু সময় নীরব রইল, কিন্তু সে জানত একবার অন্ধকারের দিকে চলে গেলে সেই অন্ধকার থেকে ফিরতে হবে। রায়মা তার কাছে এসে বলল, তুমি যদি সত্যিই ফিরে আসতে চাও তবে তোমাকে নিজের অন্ধকারকে নিজের সঙ্গে বয়ে নিয়ে যেতে হবে। কিন্তু তুমি কি সেটা করতে পারবে? হাবিদ্রার চোখের কোণে এক টুকরো জল জমে উঠল। সে সোজা দাঁড়িয়ে বলল, হ্যাঁ, আমি চেষ্টা করব। তবে তখনই শূন্য থেকে এক ভয়ঙ্কর চিৎকার শোনা গেল। প্রকৃতির মাঝে আবার গর্জন উঠল। রাহুল, এক জিন, তার শীতল ছায়ার সঙ্গে আসল। সে এসে বলল, তোমরা ভাবছ শেষ হয়ে গেছ? এটা শুধু শুরু, এই যুদ্ধে আসল যুদ্ধ এখনও বাকি। আফরিন তাকিয়ে বলল, এখন আমাদের সত্যিকার যুদ্ধ শুরু হবে। সে জানত, শুধু আলোর পথে ফিরে যাওয়া সম্ভব নয়, নিজের অভ্যন্তরে এক অন্য যুদ্ধ তাকে লড়তে হবে। হাবিদ্রা মুচকি হাসল, যেন সে নতুন করে জীবন শুরু করতে চেয়েছিল। তাহলে চলো সবাই, আসল যুদ্ধ এখন শুরু হবে। এই পৃথিবী, এই পৃথিবীর অন্ধকার, সবই আমার সামনে। গালিব তার তৃতীয় চোখ খুলে বলল, এবার আমরা আমাদের প্রকৃত শক্তি দেখতে পাব। হাবিদ্রা। আফরিন দ্রুত হাবিদ্রার পাশে এসে দাঁড়াল, তার কাঁধে হাত রেখে বলল, তুমি আর কখনো অন্ধকারে হারিয়ে যাও না, আমাদের সঙ্গেই থাকো, আমরা একসাথে যুদ্ধ করব। হাবিদ্রা একটু নীরব থেকে তারপর বলল, তোমরা কি বিশ্বাস করো যে আমরা সেই অন্ধকারের জাল কাটতে পারব? তাবরিজ সেই সময় বললেন, বিশ্বাসই একমাত্র পথ হাবিদ্রা, আমাদের নিজেদের ওপর বিশ্বাস রাখতে হবে। তখন হঠাৎ করেই আকাশে মেঘ জমল, তীব্র ঝড় উঠল, পৃথিবী আবার কাঁপতে শুরু করল। পৃথিবীর নিচে এক গভীর চিরন্তন শক্তির উত্থান ঘটছে। রায়মা ও আফরিন তাড়াতাড়ি তাদের জাদু শক্তি ব্যবহার করল। বাতাসের মধ্যে গতি নিয়ে এক শক্তিশালী আর্ক তৈরি হল, যেন সেই শক্তি সবকিছু শুষে নেবে। তাবরিজ তাদের পাশেই দাঁড়িয়ে বললেন, এটা শুধুমাত্র প্রারম্ভ, এখন আমাদের সবচেয়ে শক্তিশালী যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। হাবিদ্রা দাঁড়িয়ে চোখ বন্ধ করে মনে মনে নিজেকে প্রস্তুত করল। রাহুলের শক্তি তাকে আরও বেশি শক্তিশালী করেছিল। আলোর শত্রুদের সঙ্গে লড়াই করতে তাকে তার অতীতের অন্ধকারকে পরাস্ত করতে হবে। এখন সময় এসেছে আলোকিত পৃথিবীর পক্ষে দাঁড়ানো। তারা সবাই একসাথে যুদ্ধের জন্য প্রস্তুত হতে থাকল। গালিব, আফরিন, রায়মা, হাবিদ্রা সবাই জানত এই যুদ্ধ তাদেরকে প্রকৃত অর্থে পরিপূর্ণ করবে। আকাশে আলো ছড়িয়ে পড়ল, তৃতীয় চোখ খোলার সময় এসেছে। সবাই জানে এই জগতের সবচেয়ে বড় যুদ্ধ শুধু বাহ্যিক নয়, এক অভ্যন্তরীণ যুদ্ধ। সেই যুদ্ধের মাধ্যমে তারা নিজেদের নতুন পরিচয় খুঁজে পাবে। আমাদের ভিডিওটা এত দূর পর্যন্ত। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এই পার্টগুলো আরও আপলোড করব সেটাও বলে যাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকিও।